GPS সিস্টেমের পিছনে প্রযুক্তি কি? চলুন পুরো বিষয়টি ক্লিয়ার করে দেই। এর জন্য পুরো ভিডিওটি দেখুন। আমরা প্রতিদিনই গুগল ম্যাপস বা GPS ব্যবহার করি, কিন্তু ভেবেছেন কি এই সিস্টেম আসলে কিভাবে কাজ করে? হোক সেটা লোকেশন শেয়ার করা বা গ্রামে যাওয়ার রাস্তা খোঁজা বা ফ্লাইট ট্র্যাক করা, কিন্তু ভেবেছেন কি এই সিস্টেমের পেছনে কি এমন বিশাল প্রযুক্তি কাজ করছে? প্রথমে জানব GPS এর সূচনা। GPS এর জন্ম সামরিক প্রকল্প হিসেবে 77 দশকে। মূল উদ্দেশ্য ছিল শত্রুর অবস্থান ট্র্যাক করা এবং মিসাইল সঠিক লক্ষ্যে পৌঁছানো। পরে 1883 সালে এক বিমান দুর্ঘটনার পর মার্কিন সরকার সিদ্ধান্ত নেয় যে GPS সবার জন্য উন্মুক্ত হবে, আর আজ সেটা আমাদের দৈনন্দিন জীবনের অংশ। এবার জানব Satellite নেটওয়ার্ক। পৃথিবীর চারপাশে বর্তমানে 31টি সক্রিয় GPS Satellite রয়েছে।
এগুলো মিডিয়াম আর্থ অরবিট এমইওতে থাকে, প্রায় 20,200 কিলোমিটার উচ্চতায়। প্রতিটি Satellite দিনে দুবার পৃথিবীকে প্রদক্ষিণ করে এবং সবসময় রেডিও সিগন্যাল পাঠায়। এই স্যাটেলাইটগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। 1. স্পেস সেগমেন্ট, মহাকাশে থাকা Satellite. 2. কন্ট্রোল সেগমেন্ট, পৃথিবীতে থাকা গ্রাউন্ড স্টেশন যেগুলো Satellite আপডেট করে। 3. ইউজার সেগমেন্ট, আপনার ফোন, গাড়ি বা যে কোনো GPS ডিভাইস। GPS আসলে কিভাবে কাজ করে? Satellite থেকে আসা প্রতিটি সংকেতে থাকে স্যাটেলাইটের অবস্থান এবং সঠিক সময়। আপনার ডিভাইস এই সংকেত গ্রহণ করে দেখে সিগন্যাল পৌঁছাতে কত সময় লেগেছে। আলো বা রেডিও তরঙ্গ প্রতি সেকেন্ডে 3 লাখ কিলোমিটার গতিতে চলে, তাই সময়ের পার্থক্য দিয়ে ডিভাইস বুঝে যায় আপনি সেই Satellite থেকে কত দূরে আছেন।
অন্তত চারটি স্যাটেলাইটের তথ্য একসাথে ব্যবহার করে আপনার অবস্থান নির্ধারণ করা হয়। এই পুরো প্রক্রিয়াকে বলা হয় ট্রিল্যাটারেশন। GPS স্যাটেলাইটের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল অ্যাটমিক ক্লক। এই ঘড়ি এতটাই নির্ভুল যে 30 লাখ বছরেও এক সেকেন্ডও এদিক ওদিক হয় না। এর জন্যই সিগন্যাল আসতে যে কয়েক মিলিসেকেন্ড লেগেছে সেটি সঠিকভাবে মাপা যায়। আইনস্টাইনের রিলেটিভিটি এর ভূমিকা। এখানে একটা অবিশ্বাস্য ব্যাপার আছে। Satellite পৃথিবীর তুলনায় ভিন্ন গতিতে ঘোরে, আর এত উচ্চতায় গ্র্যাভিটি কম। তাই আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি অনুযায়ী স্যাটেলাইটের সময় পৃথিবীর ঘড়ির চেয়ে দ্রুত চলে। আবার স্পেশাল রিলেটিভিটি অনুযায়ী উচ্চ গতিতে চলার কারণে স্যাটেলাইটের ঘড়ি ধীর হয়ে যায়। এই দুই প্রভাব মিলে প্রতিদিন প্রায় 38 মাইক্রোসেকেন্ড সময়ের পার্থক্য তৈরি হতো। বিজ্ঞানীরা বিশেষ অ্যালগোরিদম দিয়ে এটাকে ঠিক করেন, না হলে GPS প্রতিদিন প্রায় 10 কিলোমিটার ভুল দেখাত।
গ্রাউন্ড স্টেশন। পৃথিবীর বিভিন্ন জায়গায় অনেকগুলো গ্রাউন্ড কন্ট্রোল স্টেশন আছে। এগুলো স্যাটেলাইটের অবস্থান ও সময় নিয়মিত আপডেট করে, যাতে সবকিছু একদম সঠিক থাকে। এবার জানব জিপিএসের নির্ভুলতা। সাধারণ মোবাইলের GPS কয়েক মিটারের মধ্যে সঠিকতা দেয়, কিন্তু সামরিক জিপিএস আরও শক্তিশালী। কিছু ক্ষেত্রে মাত্র সেন্টিমিটার পর্যায়ে নির্ভুল অবস্থান দেখাতে পারে। জিপিএসের ব্যবহার মোবাইল লোকেশন ও গুগল ম্যাপস, বিমান ও জাহাজ চলাচল, রেস্কিউ ও দুর্যোগ মোকাবিলা, বৈজ্ঞানিক গবেষণা, ভূমিকম্প মাপা, আবহাওয়া পূর্বাভাস, সামরিক খাতে মিসাইল গাইডেন্স, ট্র্যাকিং, এসব কাজে জিপিএস নির্ভুল তথ্য প্রদান করে। শুধু তাই নয়, আমাদের ব্যাংক লেনদেন, মোবাইল নেটওয়ার্ক, এমনকি ইন্টারনেট সার্ভারগুলোতেও এখন জিপিএস সময়ের ওপর নির্ভর করে।